হ্যাঁ লাগছে ভাই, মজা লাগছে না?
মূলত পাহাড়ি কলা, মোটামুটি মিষ্টি আছে। ও খুব সুন্দর।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another video. তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। তো চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো আজকে চলে যাচ্ছি বান্দরবান মেঘলাতে। আমার সাথে আছে আমার কলিগ সাখাওয়াত হোসেন। সে আমার কলিগ না, এক প্রকারের বন্ধুই বলা যায়। তো আজকে শুক্রবার, আমার কলিগ বললো যে চল আজকে পাহাড়ে চলে যাই। পাহাড়ের কথা শুনে আর বাসায় থাকতে পারলাম না, তাকে বললাম আপনি তাড়াতাড়ি চলে আসেন। তো আজকে চলে যাবো বান্দরবান মেঘলা পর্যটক কমপ্লেক্স। বান্দরবানে আসার পর থেকে মেঘলাতে কখনো আসা হয়নি, এর জন্য চিন্তা ভাবনা করলাম যে ওখানে আজকে চলে যাই। তো এই মেঘলা লোকেশন হচ্ছে বান্দরবান সদরে যাওয়ার তিন থেকে চার কিলো আগে। রাস্তা দিয়ে যাওয়ার পথেই আপনারা দেখতে পারবেন মেঘলা পর্যটক কমপ্লেক্স। ফাইনালি আমরা চলে আসছি, এখন টিকিট নিয়ে ভিতরে চলে যাব। টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। তো আমরা দুজন ছিলাম, দুইটা নিয়ে নিছি। তো এরপরে ঢুকে দেখবো কি কি আছে ভিতরে। তো ফাইনালি দুইটা টিকিট নিয়ে ভিতরে যাচ্ছি, ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাবো, আমিও দেখবো। তো একটা বিষয় হচ্ছে পাহাড়ে ঘুরতে কার না ভালো লাগে, আমি মনে করি সবারই ভালো লাগে। সময় হলে একবার হলেও পাহাড়ে চলে আসবেন, পাহাড়টা একবার উপভোগ করবেন। তো এখানে দেওয়া আছে মেঘলা পর্যটকের মানচিত্র। তো এখানে বড় করে লেখা আছে এক নজরে মেঘলা পর্যটক। ভিতরে যাওয়ার পথে দেখতেছি দুইটা মূর্তি, এরাই হচ্ছে পাহাড়ি মানুষ। খুব ভালোই লাগতেছে দুজনকে। তো তাদের সাথে আমি কিছু ছবি তুলে নিলাম। তো এখান থেকে চলে যাচ্ছি ভিতরে আরো। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন।
এটা হচ্ছে পাহাড়িদের কষ্ট, তাদের পানি নিচ থেকে নিয়ে ব্যবহার করা লাগে, এটাই হচ্ছে পাহাড়িদের কষ্ট।
বন্ধু আমি থাকা আছি তো
কিছু মানুষ জানে যে পাহাড়ি মানুষ অনেক সুখে আছে, আসলে না, পাহাড়ি মানুষ অনেক কষ্ট করে,
অনেক কষ্ট করে, অনেক পরিশ্রমী।
অনেক পরিশ্রমী।
হ্যাঁ হ্যাঁ, ওদের সম্পর্কে আমি কিছু বলবো,
এটা আপনারা যদি একমাত্র আইসে দেখতে পারবেন।
ওদের সম্পর্কে আমার কিছু কিছু বলবো যে। হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো আছি।
তো মূলত আমরা মেঘলার ভিতরে চলে আসছি। তো এখানে ভিতরে অনেক দোকান আছে, আপনারা সব কিছু কিনতে পাওয়া যাবেন, এখানে সব কিছু পাবেন। ডাব,
ভাইয়া বসেন, ডাব দিবনি ভাইয়া? কলা খেতে পারেন, ডাব খেতে পারেন, ঠান্ডা খেতে পারেন।
কলা তো এটা ছোট,
পাঁচ টাকা পিস ভাইয়া,
পাঁচ টাকা কমাই নেন না, চার টাকা নেন না, চার টাকা নেন।
আর কম হবে না ভাইয়া। না, পাঁচ টাকা।
কলা পাঁচ টাকা করে
হ্যাঁ দিবনি ভাইয়া?
নেবেন?
এগুলো তো আপু তো পুরো ছোট না আপু।
হাল লাগা না, হাল লাগছে ভাই, মজা লাগছে না?
হ্যাঁ,
ইউন যে কেন লই চিন্তা করেন না।
এগুলো এখানে খান না আপু।
এখানকার নাকি এটা মনা উড়িব না, কিন্তু সাত গরম পড়িব, এনে তো নমরিব ফেলাই দিলে।
হ্যাঁ
চিন্তা করতে চিন্তা করা মরিব তো।
বলতেছি তো আপু,
পাহাড়ি আনারস, তেঁতুল, দেন কলা,
সেই সাপ
মজা লাগতেছে।
হুম মিষ্টি আছে।
আর দিন না।
দাঁড়ান দাঁড়ান আপু, পেঁপে কত করে কেজি আপু?
একশো টাকা করে নব্বই টাকা রাখবো।
আপু পেঁপে পেঁপে কত করে কেজি?
পেঁপে কেজি একশো। আবার সুতাগুলো পঞ্চাশ টাকা করে রাখবো।
এখানে আপনারা ডাব পাবেন। তো ওখানে পেঁপে আছে, তারপরে কাটা আছে।
আচ্ছা না না খাবি না?
ধরো
একটাও খাই নাই না,
না আমি একটা খেয়েছি।
ও
মোবাইল দিয়ে ব্যস্ত।
খাওয়ার মধ্যে অলসতা তো ঠিক আছে, পুরো এক কালে তো।
মিষ্টি কেমন? দিদি বলছে অনেক মিষ্টি হবে মোটামুটি।
হুম সেই সাত। ওকে বন্ধু, হেঁটেছি সাড়ে একটা কালা গেলে।
আসলে আসলে দিদি অনেক মিষ্টি লাগছে।
হুম আর একটা মনি
এ একটা শুরু একটা কেন নেবো? হ্যাঁ দিদি টাকা হচ্ছে আপনি বড়টা দিছে,
<laughs> দিদি
ওটা ফিরে খাওয়াই।
আর ফিরে
তো আপনারা এখানে আসলে অবশ্যই এখানে পাহাড়ি কলা,
ফিরে দিলে বস্তা পুরা।
হ্যাঁ
তারপরে এই আনারস, ডাব সবগুলোই খেতে পারবেন এখানে আসলে। ইয়েস, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। ঠিক আছে আর কি।
ঠান্ডা কিছু লাগবে নি বাবুরা? ফ্রিজে ঠান্ডা। এই পানি লাগলে নিয়ে নাও, পানি লাগলে নিয়ে নাও।
ঠিক আছে।
দিদি আসি তাহলে, দিদি আসি। খাবেন নাকি আনারস?
না না ওদিকে চলো। কত করে কেজি? একশো? বুঝি নাই। একশো আশি?
একশো আশি, একশো আশি বলছে।
ও একশো আশি, অনেক বেশি।
এগুলো ইয়া নাকি?
শুকনো আসো, একশো আশি অনেক বেশি।
ইয়া শুকনা একশো আশি। তো বিশাল অনেক বড় পাহাড়, আসলে দেখতে পারবেন অবশ্যই। মূলত আপনারা বুঝতেছেন যে এটা মাটি, আসলে মূলত মাটি না,
এটা কিন্তু হেনার পাহাড়ের সমান।
না এটা হ্যাঁ না, তুমি ভিডিওর ভিতরে মত নিচ্ছ কেন? মূলত অনেকেই ভাবতেছেন যে এটা মাটি, তো এটা মূলত মাটি না, এটা হচ্ছে আপনার পাথর হয়ে গেছে, অনেক শক্ত।
এদিকে এদিকে এদিকে
মূলত পাহাড়ি কলা, অনেক মোটামুটি মিষ্টি আছে।
ভাই আমার চলো ওটা।
ভাই আপনি একটা বসেন, আমার আমাকে একটা বসান। বাবা ও খুব সুন্দর। এই পাহাড়ের উপরে একবার একটা, এটা কি বলে ভাই,
দোলনা, দোলনা।
দোলনা, দোলনা খুব সুন্দর লাগতেছে। এখানে পাহাড়ের উপভোগটা করবে না আয়সা আমার বন্ধু।
হাই, আমাকে মুন্না ভালো।
এই এটা এই দোলনা আরাম আরাম লাগতেছে না।
সবচেয়ে নীলাচলটা আরাম বেশি
ওখানে নীলাচলটা আর খুব সুন্দর বেশি, ওটা আরাম বেশি, ওটা অনেক বড়
হবে না কোন জায়গায়।
চলো তো আমরা আস্তে আস্তে এখন বের হয়ে পড়বো, এখান থেকে চলে যাবো। ওই পাশ থেকে ঢুকলাম, এই পাশ থেকে বের হয়ে যাবো। হ্যাঁ আচার খাবো।
তো মেঘলার ভিতরে কিছুক্ষণ আসার পরে দেখতেছি একটা ঝুলন্ত ব্রিজ। জীবনে প্রথমে এই ঝুলন্ত ব্রিজে উঠলাম। তো এটার উপরে ওঠার পরে অনুভব করতেছি যে এটা লড়তেছিল। প্রথমে ভয় পেয়েছিলাম, ভাবলাম যে নিচে পড়ে যাবো। আসলে না, এটার উপরে দিয়ে হাঁটতে অনেক মজা লাগতেছিল, বেশ ভালোই লাগতেছে। তো আমরা বেশিক্ষণ থাকবো না, এখান থেকে চলে যাব, প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
শাহিন দেখ কোথায় আসছি, দেখ শাহিন দেখ কোথায়, জীবনে পারবি না।
শাহিন দেখ, জীবনে পারবি না তুই শালা। হ্যাঁ তুই কিপটা শালা। আশিক দেখ, তুই টিকটক করতে হবে শুধু মানুষের খোলামেলা জায়গায়, ঘরের পিছনে, ঘরের সামনে, ঘরের ওই যে ময়লা আবর্জনা।
আশিক, আশিক শাহিন তোরা আসতে পারবি না।
হ্যাঁ হুম।
তো এখন যাদের নাম বলতেছি তারা হচ্ছে আমার কলিগ, তাদেরকেও আসতে বলছিলাম, আসে নাই, একটু মজা নিলাম আর কি। তো যাই হোক, এখন বেরিয়ে পড়তেছি আমরা। তো আমরা অনেক নিচে চলে গেছিলাম, সিঁড়ি বেয়ে আবার উঠতেছি উপরে। তো এরকম বড় বড় আরো তিনটে সিঁড়ি ছিল, ওইগুলো পার করে আসছি। সিঁড়ি বেয়ে উঠতে আসলে অনেক কষ্টকর। তো ফাইনালি অনেক কষ্টের পরে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, চলে যাবো গন্তব্যের স্থানে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।